আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো, আপনারা যারা ফোন ইউজার আছেন প্রত্যেকে এটাতে কাজ করবেন, কারণ এই প্রজেক্টটা কিন্তু কুকয়েন অলরেডি সাপোর্টেড এবং কুকয়েন তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে লঞ্চ করতেছে, তাই প্রজেক্টটা খুবই স্ট্রং হবে এবং মোটামুটি ভালো একটা প্রফিট আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। যেহেতু টেলিগ্রাম বোর্ড, তাই খুব একদম আহামরি অনেক বড় ইনকাম করে ফেলবেন তা না, বাট একটা ভালো প্রাইস এখান থেকে আপনারা পাবেন। তো কিভাবে কাজ করবেন সেই প্রসেসে চলে যাচ্ছি। তার আগে বলি, আপনারা যারা হ্যামস্টার ক্যাটিজেনে কাজ করতেছেন, অল্প কিছুদিন বাকি আছে, তাই আপাতত কাউকে আমি বলবো না। অনেকেই দেখলাম যেমন টেলিগ্রামে ইনভেস্টমেন্টের কথা বলতেছেন, এখন আপনারা অটোবোট কিনতে চাচ্ছেন, তাদেরকে বলবো এই মুহূর্তে অটোবোট কেনার কোনো মানে নাই। যতদূর শুনতেছি আগামী দুই একদিনের মধ্যে ক্যাটিজেনের স্ন্যাপশট নিয়ে নিবে, তাই এখন যদি আপনি অটোবোট কেনেন ওইটা দিয়ে কোনো কাজেই লাগাইতে পারবেন না। তার থেকে ভালো আস্তে আস্তে করেন, যেটা পাবেন ওইটাই প্রফিট। যাই হোক, তো আমরা যেই বোর্ডটা নিয়ে আজকে কথা বলবো, আমার এইখানে দেখেন, আপনি যদি আমার চ্যানেলে এসে পিন করা যেই পোস্ট আছে এইটার মধ্যে ক্লিক করেন, অনেকগুলা কিন্তু বোট আছে, যার ভিতরে অনেকগুলাই একদম শেষ পর্যায়ে আছে, কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, বাট অনেকগুলা বোট কিন্তু নতুন। তার ভিতরে একটা আছে এই যে ফ্রক, আমি শুধুমাত্র হোয়াইট লিস্ট আপডেটটা দিয়ে রেখেছিলাম। দেখেন আমার এইখানে দেওয়া আছে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট, কারণ আমি যখন শেয়ার করছিলাম তখন আর কোনো আপডেটই আসে নাই, শুধুমাত্র অ্যাকাউন্ট করা ছাড়া। তো আজকে এইটার প্রপার এয়ারড্রপটা আসছে এবং আজকে এই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, যাতে করে আপনারা যারা নতুন আছেন, মানে এয়ারড্রপে নতুন, হ্যামস্টার দিয়ে যাদের যাত্রা শুরু, তাদেরকে বলবো আপনারা এইটাও মিস করবেন না। তো প্রথমে কি করব, আমরা লিঙ্কের উপরে ক্লিক করব। লিঙ্কের উপরে ক্লিক করলে এক্সকু কয়েন নামের যেই অ্যাপসটা আছে, মানে মিনি অ্যাপ বলে এগুলোকে, অন হয়ে যাবে। এবং আপনার এইখানে আপনার টেলিগ্রাম বেসিস, মানে টেলিগ্রামে আপনার ইউজেস যতটুকু আছে সেই ভিত্তিতে আপনার টেলিগ্রামে প্রিমিয়াম নেওয়া আছে কিনা সেটা আরও কিছু দিক বিবেচনা করে আপনাকে এইখানে কিছু কয়েন দিবে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার আর্নিং। এরপরে আরও এক্সট্রা এখানে আপনি আর্নিং পাবেন। তার আগে একটু বলি, এই পাশে আছে ওয়ালেট বাটন দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটের উপরে ক্লিক করলে আপনি এইখানে আপনার টন ওয়ালেট যেটা আছে ওইটাকে কানেক্ট করে দিবেন। আর টন ছাড়া আপনি এখানে কুকয়েনটাও কানেক্ট করে রাখতে পারবেন। কুকয়েনটা কীভাবে কানেক্ট করবেন আমি দেখাই দিচ্ছি, তার আগে বলি ইনকামটা কীভাবে করবেন। এখানে ফ্রেন্ড বাটন দেখতে পাচ্ছেন, ফ্রেন্ডের এখানে ক্লিক করলে আপনি কি করবেন, এই যে দেখেন কপি লিঙ্ক, এই লিঙ্কটাতে ক্লিক করে জাস্ট আপনি আপনার ফ্রেন্ডদেরকে দিয়ে দিবেন। তারা যদি জয়েন করে, প্রত্যেকটা প্রিমিয়াম টেলিগ্রাম ইউজারদের জন্য আপনি পাবেন পঞ্চাশ হাজার পয়েন্ট, আর নর্মাল যারা মেম্বার আছে তাদের জন্য পার ইনভাইটেশন আপনি পাবেন দশ হাজার পয়েন্ট। এটা হচ্ছে রেফার ইনকাম। এরপরে আসেন, আপনি যদি সেলফ ইনকাম করতে চান, মানে আপনার রেফার না থাকে, সেই ক্ষেত্রে কি করবেন, এখানে হোম বাটন আছে। যারা নোট কয়েনে কাজ করতেছেন তাদের দিনে এই যে দেখেন প্রতি ক্লিকে আপনার এখানে একটা করে আর্নিং হবে, ঠিক আছে? এবং আমি একটু এটার সাউন্ডটা কমাই দিই। এই যে এভাবে করে আর্নিং হবে। এবং এইখানে দেখেন একটা লিমিট দেওয়া আছে, ঠিক আছে না? এই লিমিটটা পর্যন্ত আপনি এখানে আর্ন করতে পারবেন। এখন আমরা যদি ফোর ফিঙ্গার দিই, যেমন আমরা অনেক আগের পরে এয়ারড্রপগুলোতে তিন চারটা ট্যাপ একসাথে করতে পারতাম, বাট এইটাতে আপনি একসাথে একটাই করতে পারবেন। দেখেন আমি কিন্তু, আপনারা দেখতে পারবেন না, বাট আমি একসাথে চারটা দিয়ে যদি কাজ করি আমার কিন্তু কাউন্ট একটাই হচ্ছে। তার মানে আপনাদের আর্নিংটা একটু স্লো হবে, বাট এইখানে খুব লিমিটও কম দেওয়া দেখতেছি, তিন হাজার মাত্র, তিন হাজার না তিরিশ হাজার, তিন হাজার। তো আপনারা হচ্ছে তিন হাজার করে আর্ন করতে পারবেন। এবং বুস্টের হয়তো কোনো সিস্টেম আসবে ফিউচারে, এখনই তারা কিছু দেয় নাই। আর এই যে কুকয়েনের যে সিস্টেমটা বললাম না, দেখাচ্ছি, ওইখানে একটা কুকয়েনের ব্যানার আছে, এই যে দেখেন, এই হচ্ছে কুকয়েন ব্যানার। দেখেন কুকয়েন নিজে থেকে কুকয়েন যেটাকে সাপোর্ট করতেছে সেটা আপনারা এই জিনিসটা দেখলেই বুঝবেন। এবং আপনি চাইলে ডিরেক্টলি এইখানে কুকয়েনের যে অ্যাকাউন্ট আছে সেইটা লগ ইন করে রাখতে পারবেন কুকয়েনের আপডেট পাওয়ার জন্য। প্লাস এইখান থেকে জেনুইন রেফারগুলো আপনি কুকয়েনেও ট্রান্সফার করতে পারবেন পরবর্তী বেনিফিটের জন্য। ওদিকে আমরা না যাই, আমরা আজকে অ্যাপসটা নিয়ে কথা বলি। তো এখান থেকে যারা একদম নতুন ইউজার আছেন, মানে যারা অনেক দিন ধরে এয়ারড্রপে কাজ করেন, তাদের কাছে এই কাজগুলো খুবই ছোট ছোট বিষয়। বাট যারা মনে করেন যে একটু নতুন আছেন তাদের জন্য ভিডিওটি বানানো। প্লাস হচ্ছে বর্তমানে কিন্তু যদি বলেন এয়ারড্রপের হাইপ কি, এয়ারড্রপের হাইপ বর্তমানে এই ট্যাপ ট্যাপ মিনি গেম এগুলাই চলতেছে। সো আপনারা যারা দেখলাম ফেসবুক অনেক ট্রলিং হচ্ছে এই বিষয়গুলো নিয়ে, হ্যামস্টার ক্যাটিজেন এগুলো নিয়ে, কিন্তু চিন্তা করে দেখেন আপনি ফ্রিতে বসে থাকার চেয়ে আপনি যদি এখান থেকে কিছু পরিমাণ আর্ন করতে পারেন সেটাই আপনার প্রফিট। তাই কে কী বললো সেটা কানে না নিয়ে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সবাই ভালো রকম প্রফিট আপনারা জেনারেট করতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।